আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ক্যামেরার সামনে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ আজকে আমাদের SSC 23 batch আয়োজিত ইফতার মাহফিলে আমরা বন্ধুরা সবাই অ্যাটেন্ড করতে যাচ্ছি ইনশাল্লাহ। আর আজকে আমাদের ইফতার মাহফিলে কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগটা স্টার্ট করেছি। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর শেষ পর্যন্ত দেখতে সাথেই থাকুন। এখন যাব আমাদের কলেজ ক্যাম্পাসে। চলে এলাম কলেজ ক্যাম্পাসে, আর পোলাপান সব আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস, এখন আমরা এসে পড়েছি আমাদের কলেজ ক্যাম্পাসে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সকল বন্ধু বান্ধব অলরেডি এসে গেছে, এখনো অনেকেই আসা বাকি আছে। তো এখন আমি দুই তিনজনকে তাদের অনুভূতি শেয়ার করার জন্য আমি ডাকতে যাচ্ছি। তো আকবর, তোমার অনুভূতি আজকে শেয়ার করো।
আসসালামু আলাইকুম। আসলে বন্ধুদের মধ্যে অনেকদিন পরে আমাদের সবাই একত্রিত হওয়ার একটা মিলন মেলা। এক বছর আগে আমরা সবাই একত্রিত হয়েছি, তারপর থেকে আমাদের আসলে সবাই একত্রিত হওয়ার কোনো সুযোগ হয়নি। অনেকদিন পর তাদের সাথে আসলে দেখা হয়েছে, আসলে এই অনুভূতিটা প্রকাশের মতো না।
তো আকবর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত অনুভূতিটুকু শেয়ার করার জন্য। তো তোজাম্মেল সাহেব, আপনার অনুভূতি কি?
আমি বিমোহিত, আমি মুগ্ধ, আমি শিহরিত, আমি আনন্দিত, আমি উচ্ছ্বাসিত, আমি ব্যথিত, আমি খুশিত।
এখন একটু বন্ধু লোকদের সাথে পোস্ট টোস্ট মেরে নিলাম।
فجرا جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء. أنت نور الله فجرا، جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء.
গাইস, আপনি বা আমি যেই হই, আমরা আমাদের সোনালি সময়গুলো রেখে ফেলে এসেছি আমাদের স্কুল লাইফে। তো সেই স্কুল লাইফের বন্ধুবান্ধবদেরকে নিয়ে SSC 23 batch আয়োজিত এই ইফতার মাহফিলে আমরা অংশগ্রহণ করেছিলাম খুব অল্প সময়ের জন্য। যদিও অল্প সময়ের জন্য, কিন্তু আমরা এই অল্প সময়ে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, আলহামদুলিল্লাহ। আমরা এভাবেই চাই যে এরকম আয়োজন আরও আরও হোক, কারণ আমাদের দেখা সাক্ষাৎ এখন আর আগের মতো তেমন হয় না। তো গাইস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি কেমন হলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।